প্রিয় দর্শক, আপনারা দেখছেন গরুর হাট। আপনাদেরকে পুরো গরুর হাটটা ঘুরিয়ে দেখাবো, এটা কোন জায়গায় অবস্থিত তাও বলবো। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় গরু এখানে নিয়ে আসছেন পাইকারিরা বিক্রি করার জন্য, এবং গৃহস্থরাও বিক্রি করতে নিয়ে আসছেন এখানে। এই হাটটা বিশাল বড় একটি হাট, গরু ছাগলের জন্য এই জায়গাটা খুবই ভালো। অনেক দূর দূরান্ত থেকে এখানে পাইকাররা গরু নিয়ে আসেন বিক্রি করার জন্য। গৃহস্থরা পালা পালা গরু তারা নিয়ে আসেন বিক্রি করতে এখানে। এই জায়গাটার নাম হচ্ছে নরসিংদী পুটিয়া হাট। বিশাল বড় একটি হাট। এটি এই এলাকার খুবই নামি দামি একটি হাট, পুটিয়ার হাট। এটি একশো বছর পুরানো এই হাটটি। একশো বছর ধরে এই হাটে গরু ছাগল বিক্রি হয়। খুবই সুলভ মূল্যে সবাই ক্রয় করতে পারেন। এই হাটে শুধু গরু ছাগলই ওঠে না, বিভিন্ন প্রকার পশু পাখিও উঠে। এখানে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কবুতর, চীনা হাঁস, বালি হাঁস, রাজা হাঁস। এখানে সকল ধরনের পোষা প্রাণী বা পশু প্রাণী সবই পাওয়া যায় এখানে। খুবই নামি দামি একটি হাট। এই হাটে অনেক লোক আসে, আপনারাও আসতে পারেন। নরসিংদী জেলার পুটিয়া হাট। নরসিংদী এসে বললেই হবে যে পুটিয়া হাট কিভাবে যাব, খুব সহজেই আসতে পারবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন উনি বাছুর নিয়ে আসছেন বিক্রি করার জন্য। উনি একজন পাইকার। গৃহস্থের কাছ থেকে ওনারা বাছুরগুলি কিনে একসাথে রেখে খুচরা বিক্রি করে। ওনাদের কাছ থেকে আপনি যে ধরনের গরু, ছাগল, ভেড়া চান বলে দিলে ওনারা আপনার জন্য রেখে দিতে পারবে। ওই যে একজন দাম দর করতেছে, তাকে বলতেছে, আরেকজন ঘাস নিয়ে আসতেছে। এখন সময় হচ্ছে দুপুর দুটা। দুটায় দেখেন এই সময় কত লোকজন এখানে আছে। এই হাটটা সকাল নয়টা থেকে শুরু হয়, সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকে। তো এখানে গরু ছাগল কিনলে কিছু খাজনাপাতিও দিতে হয় দোনো পক্ষেরই। এই যে উনি ছাগল বিক্রি করলেন, তা টাকাটা গুছিয়ে রাখলেন ওনার শেপ মতো জায়গায়। তো এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো বেঁধে রেখেছে, এগুলি সব বিক্রি করার জন্য। এখানে অনেকে কিনছেন, অনেকে দেখছেন।
অনেকে কেনার চেষ্টা করতেছেন এখান থেকে গরু ছাগল। তাহলে আপনাদের কাছকে তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। কিছু জানার থাকলে কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।